আমি আসছি 2007-এ, আমার প্রথম আসা এখানে আর কি। 2007 আমি ডিবিতে আসছিলাম।
নিউ ইয়র্কে চলে আসছেন সরাসরি।
আমি নিউ ইয়র্কে আসছিলাম প্রথম, নিউ ইয়র্ক সিটির ব্রোন্সে ছিলাম।
হুম হুম
ব্রোন্সের থেকে বেসিক্যালি আমি 3 মাস থাকার পরে আমাদের যে আজকে খলিল ভাই, খলিল বিরানি, খলিল ভাই আমার শেফ ছিল।
হুম হুম
তো খলিল ভাইদের সঙ্গে কাজ করছিলাম, তখন আমি প্রতিদিন 2 মণ করে পেঁয়াজ কাটাতে দেখে আমি চলে গেছি টেক্সাসে খলিল ভাইরা। তো টেক্সাসে চলে যাওয়ার পরে টেক্সাসে একজন আমার একজন ভদ্রলোক আমাকে নিয়ে গেছিল।
টেক্সাসে চলে গেলেন, যাই কুকুরের কামড়টা খাইলেন ওইখানে।
নিয়ে যাওয়ার পরে উনি আসলে বলছে যে আমি আসলে আমার রেস্টুরেন্ট অনেক বিজি, তো আপনি এখানে আসেন, আপনাকে $3000 করে দিব আর আপনার থাকা খাওয়া ফ্রি দিব। তো আমি নতুন আসছিলাম, আমার কাজের দরকার ছিল, আমার এখানে কেউ ছিল না, আমার এয়ারপোর্ট থেকে পিক আপ করার মতন কেউ ছিল না, আমি ভাষা বলতে পারতাম না। তো এইভাবে আর কি ওখান থেকে একজনের সঙ্গে পরিচয়, তারপরে ব্রোঞ্জ, ব্রোঞ্জ থেকে টেক্সাস, টেক্সাস থেকে আমরা দিনের বেলায় ফ্লায়ার দিয়ে বেড়াতাম, রেস্টুরেন্টটা তো বিজি ছিল না, তো একটা পিজার দোকানে কাজ করতাম, বাঙালি দোকান।
বাঙালি দোকান।
উনি যেভাবে কথা বলছিল সেটার কিছুই সে রাখেনি, আমার আসার মতন ভাড়াও ছিল না। পরে রাতের অন্ধকারে পলাইছি ওখান থেকে।
ও মাই গড!
ভদ্রলোককে বলে, আমি তো জানতাম না, আমি মনে করলাম কি যে এটা মিডল ইস্টের মতন, হয়তো আমার পাসপোর্ট টাসপোর্ট তারা কাড়িয়ে নেবে, আমি তো নতুন জানতাম না, আমার কেউ এখানে বেসিক্যালি ছিল না। তো আমি রাত্রেবেলায় ওনাকে একটা চিঠি লিখে আমি রাত্রেবেলায় হিউস্টন এয়ারপোর্টে পালায় চলে আসছি বেসিক্যালি।
পালায়ে চলে এসে কি করলেন?
পাড়ায় চলে আসছে, এক ভদ্রলোকের সঙ্গে পরিচয় হয়েছিল, উনি আমার এখানে নিউ ইয়র্কে থাকতাম, তো উনি আমাকে বস্টনের একটা ঠিকানা দিল যে ওনারা আসলে আপনাকে ফ্লাইটটা করায় দেবে, ফ্লাইটের টাকাটা দিবে, ওখানে ওদের একটা লিকার স্টোর আছে বস্টনে, তো ওইখানে আপনি ওখানে কাজ করবেন, আপনাকে $8 করে বেতন দেওয়া হবে, ক্যাশ টাকা দেওয়া হবে।
কাজ করবেন।
তো আমি বললাম কি যে আচ্ছা ঠিক আছে, শুনতেছি বললাম, ট্রাই করা ছাড়া আর কোনো রাস্তা ছিল না, কারণ ওখানে আসলে রাত্রেবেলায় দিনের বেলায় কখনো ঘুমাইতে পারতাম না, খাবার দাবার ছিল না, পিজা খেয়ে থাকতাম, 3-4 মাস ধরে পিজা খাইছি। তো আসলে বেসিক্যালি ভদ্রলোক আমাকে মানে কোনো টাকা পয়সাই দেয়নি।
কোথায়? এই লন্ডন ইয়েতে, টেক্সাসে?
টেক্সাসে, এটা হচ্ছে অস্টিন, আপনার আমি নাম বলতেছি না, থাক, ভদ্রলোক অনেক পপুলার, অনেক পপুলার, এই জন্য আমি চাই না।
না, ওকে, টেক্সাসে। আর আপনি বস্টনে যেটা গেলেন
বস্টনে যাওয়ার পরে ওখানে আপনার একটা লিকার স্টোর ছিল।
সেটা ভালো ছিল?
হ্যাঁ, ভদ্রলোক ভালো, আমি বাঙালি, তো ওনাদের অনেকগুলো লিকার স্টোর আছে, ওনারাও বস্টনে অনেক ফেমাস লিকার স্টোর, ওনারা নিউ ইয়র্কেও অনেক পরিচিত।
বাঙালি।
তো ভদ্রলোকরা ওনারা অনেক ভালো, ওনারা আমাকে আশ্রয় দিছে, কম্বল কিনে দিছে, থাকার জায়গা দিছে। তো তো ওনারা আমাকে আসলে বেসিক্যালি আমাকে হেল্প করছে।
বিশাল ব্যাপার।
তো তখন থেকে আমার একটু দিন ঘোরা শুরু করলো আর কি। তো সবসময় ছিল ওখানে যে আমি ড্রাইভিংয়ের আরও নির্যাতনের, আমার এই ড্রাইভিং ওই আবার চলে আসলো যে এই ঘুরে ফিরে, মানে মনের ভিতরে যে কিছু যন্ত্রণা থাকে না, ওগুলো না বললেই নয়। তো ওরা আসলে বেসিক্যালি ওখানে যে আমেরিকানরা ড্রাইভিং শেখাতো $85 করে আওয়ার নিত। তো আমি না, বস্টনে এখনও $85 করে না।
টেক্সাসে, বস্টনে
তো আমার সঙ্গে যে কো ওয়ার্কার ছিল, ওই কো ওয়ার্কার আমাকে মাঝে মাঝে শেখাইতো, আমি ওকে $85, আমি সারাদিন যা ইনকাম করতাম আমি ওকে দিয়ে দিতাম। আমার এটা খুব স্বপ্ন ছিল যে আমি আমেরিকাতে যাব, একটা ড্রাইভিং শিখবো, একটা গাড়ি থাকবে এটা।
ড্রাইভিং শিখবো। হুম হুম।
তো বেসিক্যালি আসলে ওই প্রতিবার পরীক্ষা দিতাম, ফেল করতাম। আমি 6বার আমি নিজে ফেল করছি, তারপরে ইনস্ট্রাক্টর হয়েছি বেসিক্যালি। আমি মানে 6বার ফেল করার পরে আমি যে আসলে রোড টেস্টে 6বার ফেল করছি আমি।
রোড টেস্টে 6 বার ফেল করলেন? হুম
ফেল করার পরে আমি হতাশা হয়ে যায় যে আসলে আমি কীভাবে মনে হয় লাইসেন্সই পাবো না। তো ওটা বস্টন থেকে একটু ভিতরে ছিল, সিটির নাম হচ্ছে মার্শফিল্ড। তারপরে আমি বস্টনে সিটিতে আমার এক ফ্রেন্ডের সঙ্গে আসি, সিটিতে আসি একটা স্প্যানিশ স্কুলে পরীক্ষা দিই, তখন আমি পরীক্ষায় পাশ করি আর কি। তো তখন আমি লাইসেন্স পাই। তারপরে তার এক সপ্তাহ পরে আমি গাড়ি কিনি এক আমেরিকানের কাছ থেকে। তো পরীক্ষাগুলো আমরা পরীক্ষায় রোড টেস্টে যে আমি যখন সাদারা পরীক্ষা নিত বা কালোরা পরীক্ষা নিত, আমি ভাষার জন্য আসলে বেসিক্যালি নার্ভাস হয়ে যেতাম, ড্রাইভিং স্কিলের জন্য না।
হুম।
ড্রাইভিং হয়তো ভালো পারতাম, কিন্তু আমার কাছে মনে হতো
তার ইনস্ট্রাকশনের জন্য হয়তো সে কি বলছে সেটা কমিউনিকেট করা।
আমি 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 কমিউনি আমি বলতে বস্টনের বেসিক্যালি ওদের ল্যাঙ্গুয়েজটা আসলে ইংল্যান্ড বেজ আর কি। তো ওই ইংল্যান্ড, আমি তো নিউ ইংল্যান্ড।
নিউ ইংল্যান্ড তো এটা।
তো বেসিক্যালি আমি তো এমনিই কথা বলতে পারি না, তারপরে ইংরেজি তো বুঝিই না, আমি লেখাপড়াও এত বেশি করি নাই। তো এই জন্যে আমি ওদের ভাষা বুঝতে পারতাম না, এটা আসলে সবচেয়ে বেশি প্রবলেম করে ক্রিয়েট করছে, যার কারণে আমি বারবার ফেল করতাম। ফেল করার পরে তখন আমি বস্টনে কাজ করা শুরু করি। ওখান থেকে আপনাকে পুরো সরি, আমি আপনার টাইম নষ্ট করতেছি।
না বলেন, অসুবিধা নেই, টাইম না, আমি শুনতে চাই, আপনার স্টোরি শুনতে চাই।
পরে আমি ওখানে একটা 7-Eleven-এ কাজ করতাম। তো 7-Eleven, ওখানে 7-Eleven-এ কাজ
মানে লিকার থেকে 7-Eleven গেলেন।
লিকার থেকে 7-Eleven-এ গেলাম যে লিকার স্টোরে কাজ করব না। তো ওখানে যখন লিকার স্টোরে ছিলাম তখনই ভালো ছিলাম আরও, লিকার বিক্রি করতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম ভিতরে। বা আবার হচ্ছে যখন ওই লিকার স্টোর ছাড়লাম তখন আবার একটু নামাজও ছেড়ে দিলাম কেমন যেন, নামাজ নামাজ কালামও কম পড়া শুরু করলাম। তো তখন মনে করতাম কি যে না আসলে এটা হারাম, এটা ই করা যাবে না। পরে আস্তে আস্তে করে এটা শুরু করলাম। তারপরে 7-Eleven এক বড় ভাই বললো কি যে আচ্ছা তুমি এরকম মানুষের স্টোরে কাজ করো কেন, তুমি আসো আমার সঙ্গে একটু পার্টনারশিপে বিজনেস করো, দেখো বিজনেসটা কেমন। পরে আমি ওখানে একটা কনভিনিয়েন্স স্টোর কিনলাম আর কি, ওনার সঙ্গে পার্টনারশিপে। পরে আমি নিজেও আর একটা স্টোর বানালাম, ভালোই চলতেছিল।
হুম হুম।
পরবর্তীতে ওখানে দেখলাম কি যে কালোদের এরিয়া ছিল, প্রচুর রবারি হতো। আমার প্রতিদিন মাথায় পিস্তল ঠেকায় যা ইনকাম করতাম দোকান থেকে, হ্যাঁ একটা সোডা হলেও নিয়ে যেত।
বস্টনে।
তো পিস্তল দিয়া মাথায় পিস্তল ঠেকায় এটা করতো।
পিস্তল দিয়া।
তো ওইখানে দেখলাম কি যে সিচুয়েশন খুবই খারাপ। একদিন মানে খুবই মারামারি পর্যায়ে হয়ে গেল। আমি আমার মানে একসময় মনে করলাম কি যে না, একসময় আমারই হয়তো মেজাজ খারাপ হয়ে যাবে। তারপরে বস্টন সিটি থেকে আমি এভাবে প্রতিদিন কল করতাম। ওরা বললো কি যে তোর গানের লাইসেন্স করা দরকার, তুই এভাবে হয় এখান থেকে বিজনেস ছেড়ে চলে যা। তো আমি বললাম না, আমি গানের লাইসেন্স করে আমি আমার মানুষের সঙ্গে মারামারি করে, এদের সঙ্গে মারামারি করে এদের এলাকাতে আমি বিজনেস করব না। আমি বিজনেসগুলো বিক্রি করে দিলাম। দেওয়ার পরে ওখানে যখন কাজ করি তখন কিছু পাকিস্তানি ছেলে ছিল, ওরা আমার স্টোরে কাজ করতো, কাদিয়ানি।
হুম হুম।
তো ওরা আসলো, ওরা বললো কি যে ভাই আপনি তো ড্রাইভিং খুব ভালো করেন, তো এক কাজ করেন না, এই বিজনেস তো ভালো চলতেছে না, আস্তে আস্তে ট্যাক্সির সাইডে চলে যান। তো আমি বললাম কি যে না, আমার আসলে যখন আসছি তখন বেসিক্যালি আমার বন্ধু বান্ধব যারা আছে এরা সবাই ট্যাক্সি চালায়, আমি একটু ডিফারেন্ট কিছু করতে চাই। তো বলতেছে কি যে ভাই চলেন আমরা আসলে ক্যালিফোর্নিয়াতে ড্রাইভিং লাইসেন্স নিতে যাচ্ছি। আমি লাইসেন্স তো আছে। তা বললো কি যে না, এটা আসলে সিডিএল ক্লাস এ। তো আমি বললাম ক্লাসে কি করে এটাতে?
মানে Commercial driving.
Commercial. আমি কয় কি কমার্শিয়াল, আমি তো গ্রামের ছেলে, আমি যশোরে বাড়ি, আমার গ্রাম, আমি কোনোদিন ঢাকা শহরে ঠিক মতন যাইনি ভালো করে। তো আমি আমি বললাম কি যে না ভাই এটা কি কেমনে করে। পরে ওদের সঙ্গে ওই যে ওই সালমান খানদের মুভি টুভি দেখে যতটুকু হিন্দি পারি আর কি, ওই হিন্দিতে কথা বলতেছে, ওরা অত ভালো বোঝে না। ওরা মনে করতেছে কি যে আচ্ছা ঠিক আছে ভাই, এই ব্যাপার এসা করতা है ये করতা है ये করতা है। পরে ওরা পাঞ্জাবি, ওরা বললাম যে বিনয় বিনয় বলতে বলতে বললো কি যে আসলে এটা ট্রাক বড় লরি। আমি বলি, এত বড় লরি তো দেখলেই ভয় করে, কেমনে চালাবো এটা? কয় কি যে না ভাই এটা ভিতরে অনেক সুন্দর, এটা দেখতে অনেক মজা, তো আপনি এবার লরির ব্যাপার মাথায় ঢোকা শুরু করলাম।
তো লরির ব্যাপারটা।
বললাম কি না ড্রাইভিং তো মজা। ড্রাইভিং যখন প্রথম দিন লাইসেন্স পেয়েছি ওই দিন আমি নিউ ইয়র্কে আসি, প্রথম লাইসেন্স পাওয়ার দিনই। লাইসেন্স আজকে পাশ করছি, রাত্রেবেলায় আমি নিউ ইয়র্কে চালায় চলে আসছি। মানে ড্রাইভিং করাটা শখ ছিল। তো পরবর্তীতে এবার বললাম না, তো বলে কি এটাতে আপনার সবচেয়ে ভালো টাকা ইনকাম করতে পারবেন, যেহেতু আপনার বিজনেস ভালো চলতেছে না, তো আপনি লরিতে যান।
হুম হুম হুম।
তো ওই পাকিস্তানি দুইটা ছেলে, ওদের সঙ্গে আমারই এমপ্লয় ছিল তারা, ওদের সঙ্গে আমি চলে গেলাম ক্যালিফোর্নিয়াতে।
লরি বিজনেসে।
না, বিজনেসে না, লাইসেন্সে।
আচ্ছা, লাইসেন্স নিতে গেলেন।
তো লাইসেন্স নিতে গেলাম প্রথমে ওইখান থেকে। কেন ওখান থেকে লাইসেন্স নিতে হবে? নিউ ইয়র্ক সিটি এবং বস্টনে ওই আপনার এ ক্লাস লাইসেন্সটা আসলে বেসিক্যালি অনেক এক্সপেন্সিভ।
হুম হুম
এ ক্লাস লাইসেন্স যেটা, সেটা এখানে খুবই এক্সপেন্সিভ, প্রায় 10 থেকে 12 হাজার ডলার খরচ হয়ে যায় আপনি লাইসেন্সটা বেসিক্যালি নিতে গেলে।
হুম
তো আপনি আপনার যদি এখান থেকে আপনি লাইসেন্সটা নিতে যান তাহলে এত টাকা খরচ হবে।
হুম
তা আমি মনে করলাম কি না, ক্যালিফোর্নিয়াতে তো কখনো যাওয়া হয়নি, ঘোরাও হলো, লাইসেন্সটা ওখান থেকে নিয়ে নেবো আর কি। তো তখন থেকে ট্রাকে আসা, ট্রাকে যেয়ে দেখলাম কি ওদের গাড়িতে দেখলাম ফ্রিজ আছে, টিভি আছে, এসি আছে। আমি বললাম আমি তো ব্যাচেলার, ওকে দিয়ে তো ফান জব, আমার জন্য খুবই পারফেক্ট। তো চলো এই ড্রাইভ করা শুরু। পরবর্তীতে ওখান থেকে লাইসেন্স নিলাম ক্যালিফোর্নিয়াতে।
এটা কত সালের ঘটনা?
এটা হচ্ছিল আপনার 2013-র কথা বলতেছি আমি।
আচ্ছা, মানে ট্রাকে চলে গেছেন আপনি 2013-তে?
তেরোতে তেরোতে চলে গেছি।
হ্যাঁ,
তো 13-তে যাওয়ার পরে ক্যালিফোর্নিয়া শিফট করলাম আমাদের
মানে ক্যালিফোর্নিয়া শিফট করলেন। তার মানে আপনি এলেন নিউ ইয়র্কে, তারপর গেলেন টেক্সাসে, তারপর বস্টন, তারপর ক্যালিফোর্নিয়া।
টেক্সাসে, বস্টন, ক্যালিফোর্নিয়া।
হ্যাঁ।
ক্যালিফোর্নিয়া থেকে যখন আমরা ক্যালিফোর্নিয়া থেকে রান করতাম ভার্জিনিয়া, তো দেখলাম কি যে আমাদের মেন যে অফিসটা আসলে বেসিক্যালি যাদের ওখানে কাজ করি পাঞ্জাবি সব ট্রাক ড্রাইভার।
হুম
তো ওদের সঙ্গে পাঞ্জাবি ভাষাটা আস্তে আস্তে করে রপ্ত করা শুরু করলাম। বন্ধু বান্ধব সব পাঞ্জাবি, সকাল দুপুর রাত রুটি সটি এই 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 খাতে ভাত খাইতে পারি না। ভাত খাইতে মাঝে মাঝে ওই দূরে দূরে, ওরা তো এত বেশি চাউল টাউল খায় না, ওরা রুটি মানে রুটি খায়। আর আমাদের সঙ্গে আসলে ওদের খাবার মেনুটা একটু ডিফারেন্ট, আমরা একটু বাঙালি। তো মাঝে মাঝে ওই মানে রুটি খেয়ে যে থাকতে হবে, তো ওই রুটি খেয়ে থাকতাম। পরবর্তীতে যখন ভাত পাইতাম তখন অনেক 4-5 প্লেট ভাতের অর্ডার করতাম, ভাত খাবো। তো আসলে সব খাইতে পারতাম না।
হুম হুম।
তো তারপরে ওখান থেকে ক্যালিফোর্নিয়া থেকে আবার শিফট করলাম আপনার, বেসিক্যালি আমার ফ্যামিলি ছিল না, যেহেতু কেউ ছিল না, ও ক্যালিফোর্নিয়া থেকে আসলাম আমরা ভার্জিনিয়াতে।
আচ্ছা
তো ভার্জিনিয়াতে আমার ওখানে কিছু পাঞ্জাবি বন্ধু বান্ধব ছিল, ওদের সঙ্গে আসলে মুভ করলাম। ভার্জিনিয়াটা খুব মজার জায়গা, ওখানে আমাদের ডিপোটা ছিল, তো আমরা রান করতাম ভার্জিনিয়া টু ক্যালিফোর্নিয়া।
আচ্ছা।
ট্রাকের অলরেডি মানে মূল বেজই হচ্ছে বেসিক্যালি ক্যালিফোর্নিয়া ট্রাক।
ট্রাক।
আপনার যত ধরনের প্রডিউস আসে, যত ধরনের পেঁয়াজ বলেন, ডাল বলেন, চাল বলেন, সব কিছু আসলে বেসিক্যালি ক্যালিফোর্নিয়াতে হয়।
ও,
আমরা মনে করি কি ফ্লোরিডা, বাট ফ্লোরিডাতে বেসিক্যালি অনেক কিছু হয় না যেটা ক্যালিফোর্নিয়াতে, ভ্যারাইটি কম।
মানে ভ্যারাইটি কম।
ক্যালিফোর্নিয়া হচ্ছে আমেরিকাটা টিকেই আছে ক্যালিফোর্নিয়ার কাছে। টোটালি আমেরিকা, আমেরিকার থেকে যদি, আমেরিকার মানচিত্র থেকে যদি আপনি ক্যালিফোর্নিয়া বাদ দেন, তাহলে আমেরিকার কিছু নাই, আমেরিকার কোনো অস্তিত্ব নাই, আমেরিকা না খায় মরে যাবে।
হ্যাঁ, এরা আসতে চায়নি তো এই কারণে, অনেক ঝামেলা আছে আমেরিকার স্বাধীনতার ইতিহাসে।
ও হ্যাঁ,
এনিওয়ে, হ্যাঁ, তো কি করলেন এরপরে ক্যালিফোর্নিয়া থেকে আপনি ভার্জিনিয়া?
স্বাধীনতা, হ্যাঁ হ্যাঁ। ক্যালিফোর্নিয়া থেকে ভার্জিনিয়া আসলাম, ভার্জিনিয়া থেকে ক্যালিফোর্নিয়াতে আসলে বেসিক্যালি থাকা হয়নি, আমার থাকতাম ইন্টারস্টেটে।
ক্যালিফোর্নিয়া কতদিন থাকলেন? আচ্ছা, ঘুরতেন তো।
আমার আমার বেসিক্যালি মেইলিং অ্যাড্রেস ছিল, একটা মেইল বক্স রাখা ছিল, আর সব জায়গায় ঘুরতাম, মানে এখান থেকে সেখানে, কাপড় চোপড়, ফ্রিজ, টিভি, এসি সব কিছু গাড়িতে, চুলা গাড়িতে।
হুম। কাপড় চোপড় গাড়িতে? কিন্তু বাইরে থেকে দেখে তো মনে হয় না যে ওইটাতে,
আর না, ওর ভিতরে এনাফ জায়গা আছে, এনাফ। আপনার একটা মানুষ ভালোভাবে বসত বাড়ি করতে পারে
এই ট্রাকের ভেতরে, মানে আরভির মতো।
এই ট্রাকের ভিতরে, আরভির মতো।
আমি তো আরো ভাবলাম যে না, ট্রাকে এত জায়গায় না, হয়তো কোনো রকম শোয়ার মতো একটা জায়গা।
না না না, ট্রাকে আপনি দুইটা বেড, ফুল সাইজ বেড। আপনি যদি আমার সঙ্গে যান আপনাকে নিয়ে যাব। আমার লোডের জন্য অপেক্ষা করতেছি, এই জন্য আমি আপনাকে শিডিউল দিচ্ছি না। তো আমি আপনার সঙ্গে বেরোবো, আমি আর আপনি যাব, দুইজন ড্রাইভার থাকে। আপনি শুধু শহরের নাম বলবেন। এটা এত মজার একটা জব এবং এত টাকার একটা জব। মানে আপনি এখান থেকে, আমরা তো করোনার সময় পর্যন্ত আমাদের বিজনেস রমরমা বিজনেস আপনার।
আচ্ছা,
আমরা এখান থেকে ক্যালিফোর্নিয়া যেতাম, ক্যালিফোর্নিয়া থেকে এখানে জাস্ট আমাদের দুজন ড্রাইভার ছিল। আমার বেসিক্যালি আমাদের লোড হতো প্রায় অলমোস্ট 20-25 হাজার ডলারের লোড হতো 4 দিনে, 4 ডেইজে।
4-25, 20-25 হাজার ডলার আপনি আর্ন করতেন?
হ্যাঁ, আর্ন করতাম আমার, কারণ আমার নিজের ট্রাক, নিজের অথরিটি, নিজের কোম্পানি,
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, হ্যাঁ, মানে আপনার নিজের ট্রাক।
আমার নিজের।
আর এমনিতে ড্রাইভার কত পায় আওয়ার?
অ্যারাউন্ড আপনার অন অ্যাভারেজে কোনো ড্রাইভারের সর্বনিম্ন মনে করেন একটা মিনিমাম, যারা লোকালিও কাজ করে কেউই 9,000 10,000-এর নিচে ইনকাম করে না মাসে।
বছর, মাসে? হিউজ।
হিউজ। যেটা আপনি আমাদের মতন একটা যারা লেখাপড়া জানি না, আমরা একটু কম, বা আমরা যারা ইংরেজি বুঝি না, তাদের জন্য is a perfect job এবং আমার ড্রিম জব। আমার সারা জীবনে, আমার মনে হয় সারা জীবনে যদি আমাকে বলেন কি যে ভাই এই ট্রাকে খাইতে হবে, ট্রাকে জীবন কাটাই দিতে হবে, আমি দিব।
বিয়ে করছেন তো এখানে?
হ্যাঁ, আমার বাচ্চা আছে একটা, ইনশাল্লাহ। হ্যাঁ, আমার 24 দিন আমার বাচ্চার বয়স আর কি।
আচ্ছা, এখানেই তো এখন না?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে।
আচ্ছা, আর বিয়ে করছেন পরে?
বিয়ে করছি পরে, হ্যাঁ। আমার আমি ওখান থেকে আসার পরে আপনার এই, আমি পরে আবার আমি নিউ ইয়র্কে মুভ করি।
ভার্জিনিয়া থেকে নিউ ইয়র্কে শিফটে।
ভার্জিনিয়া থেকে নিউ ইয়র্কে শিফট করে আমার এক ফ্রেন্ডের বোন রে আসলে বিয়ে করে বেসিক্যালি।
ওকে, তো আপনি নিউ ইয়র্কে শিফট করলেন কি উদ্দেশ্যে? বিয়ে করার জন্যে না?
বিয়ে করার কারণেই বেসিক্যালি আসলে মুভ করা। আর ট্রাকের জীবনটা আসলে যাযাবরের জীবন, এটা আসলে এক জায়গায় স্থির। আপনি যদি ম্যারিড লাইফ হয় এক্ষেত্রে, আমার ওয়াইফ যখন আমার বাচ্চা ছিল না তখন আমরা ঘুরতাম অন্যান্য স্টেটে। আমার ওই যে বললাম না যে ভিতরে এনাফ জায়গা আছে, পিছনে রান্না বান্না করার জায়গা আছে, সে রান্না বান্না করতো, শাওয়ার করার জায়গা আছে। তো is like a family ট্রিপের মতন আসলে বেসিক্যালি ঘুরতাম। তো আমার ওয়াইফ যেহেতু আসলে সে এখানেই নিউ ইয়র্কেই মোস্ট অফ the time থাকছে, তো সে অন্যান্য স্টেটগুলো দেখে নাই। তো তার খুব শখ ছিল যে আমি শুধু দেখলোই না, আমাদের আপনি বিশ্বাস করবেন না, আমাদের একটা বাঙালি মেয়ে, সে প্রথমে ট্রাকে কিভাবে জীবনযাপন করে, যে ট্রাকে তো ট্রাক ড্রাইভার একটা লোয়ার ক্লাস লাইফ লিড করে, এটা এটা কি ধরনের, কিভাবে সম্ভব?
এক সুযোগ এসে দেখেও ফেললো।
তো তখন যখন সে উঠলো আমি বললাম কি, আচ্ছা ঠিক আছে একদিন চলো, এরপরে আর যাওয়া লাগবে না। তো একদিন তাকে আমি ক্যালিফোর্নিয়া নিয়ে গেলাম, টেক্সাস হয়ে ক্যালিফোর্নিয়া। তো টেক্সাসে তাদের আত্মীয় থাকে, তো বিভিন্ন আত্মীয়ের কাছে যায়, সারপ্রাইজ হয়ে যাচ্ছে সবাই, আরে তোমরা এত বড় ট্র্যাক নিয়ে কিভাবে আসলা? তো আমরা প্রথমে এখান থেকে লোড ধরলাম, লোড ধরে টেক্সাসে গেলাম। টেক্সাসে ওই আত্মীয়র বাসায় ওখানে ড্রপ করলাম, ওর আত্মীয়র বাসায় এক সপ্তাহ ঘুরলাম।
ওখানে ওদের বাসায় ঘুরে ঘুরে টুরে পরবর্তীতে গেলাম ক্যালিফোর্নিয়াতে, ক্যালিফোর্নিয়া, তারপরে আমাদের এক আত্মীয় আছে ক্যানসাসে থাকে, তার বাসায় যায় ঘুরি।
হুম।
তো সবাই প্রায় প্রতি সপ্তাহে দেখা হয়ে যায় সবার সঙ্গে। তো এখন তার সবচেয়ে ফেভারিট জিনিস হচ্ছে ট্রাক।
ট্রাক।
সে যে কোনো মূল্যে এখন ট্রাক কিনতে চায় এবং ট্রাকে ট্রাকে ঘুরতে চায়। একদিনের জন্য হলেও সে ট্রাকে যেতে চায়। আমার এখন এই শহরে আমার প্রায় অলমোস্ট 15টা গাড়ি আছে, আর এই গাড়ি তো 10,000 আছে, আপনাকে দেখাইলাম যেটা, তো 10,000 গাড়ি আছে। তো বেসিক্যালি সে কোনো, এই যে এটা ব্র্যান্ড নিউ গাড়ি, এসে বেসিক্যালি কোনো গাড়িতে চড়তে চায় না। তার যদি বলেন কি যে এখন ওই জায়গায় ট্রাক দাঁড়ায় আছে, আচ্ছা ট্রাকে যাইতে, এখন বাচ্চা আছে হয়তো যাবে না, বাট সে বাচ্চা নিয়ে হইলেও যাইতে চাবে।
সে ট্রাকে চলে যাবে। বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, আপনি ভার্জিনিয়া থেকে নিউ ইয়র্কে শিফট করলেন, কিন্তু কোম্পানিটা ফর্ম করলেন কোথায়?
আমার কোম্পানি আসলে বেসিক্যালি ট্রাকিং কোম্পানিগুলো আমাদের বাঙালি একজনও নাই। আমাদের বাঙালি বলতে ট্রাকিং আসলে বুঝেই না। আমরা 2013-এ যখন আমি শুরু করি তখন আমি ওই পাঞ্জাবিদের আমার যে এমপ্লয় ছিল ওদের সঙ্গে অনেকদিন সম্পর্ক বিল্ড হয়ে যাওয়ার কারণে ওদের সঙ্গে আমি একটা বাংলাদেশি একটা কোম্পানি, বাংলাদেশি ফ্লেভার দেওয়ার জন্যে যে ভাই তোমরা তো পাঞ্জাব ট্রাকিং খুলতেছো, এই ট্রাকিং খুলতেছো, আমি তো পাঞ্জাবি না, আমি তো ওরা দেখলাম খুব স্ট্রেট ফরওয়ার্ড, আমি ওদের সঙ্গে স্ট্রেট ফরওয়ার্ড চলাচল করলাম। আমি দেখলাম লোক ভালো কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড। আমি কিছু বাঙালি ফ্লেভার পাওয়ার জন্য আমি বাংলা ট্রান্সপোর্টেশন নামে কোম্পানি ওপেন করি ওদের সঙ্গেই আর কি। আমি কিছু জানতাম না, আমি বললাম কি যে ভাই
আমেরিকাতে কারোর নাই এই ধরনের কোম্পানি।
আমি আমার জানা মতে বাঙালিদের নাই, বাঙালিরা ট্রাক দেখলে ভয় পায়।
হ্যাঁ, আমি একজনকে চিনি যিনি ভার্জিনিয়ায় থাকেন, তার একটা ট্রাক আছে, তিনি অ্যামাজনে কাজ করেন।
হয়তো বা রিসেন্টলি আপনি খোঁজ খবর জানেন না।
হ্যাঁ, এটা করোনার পরে ওনার,
আমাদের কোম্পানি বিল্ড করার 2013-এর দিকে, 13-এর শেষের দিকে, ওই সময় কারোর ট্রাকিং কোম্পানি ছিল।
ও সেই সময় কারোর ছিল না। তার মানে এটাও প্রথম, আপনিও প্রথম।
হ্যাঁ, বাংলা বাংলা ট্রান্সপোর্টেশন আসলে বাংলাদেশের ট্রাকিং কোম্পানির প্রথম কোম্পানি আর কি বেসিক্যালি।
আর আপনি যে ট্রাকগুলো আপনার কোম্পানির জন্য কিনেছেন, এগুলো কি কিনতে হয় না ভাড়া নিতে হয়?
এটা বেসিক্যালি
আপনার কোম্পানির জন্য ট্রাক কোত্থেকে আসে? এগুলো কি আপনারা কিনেছেন নাকি?
আমার কোম্পানি, এটা ছিল একটা ফ্রেডলাইনার নামে একটা কোম্পানি আছে। এটা যেমন আমাদের টয়োটা একটা কোম্পানি, ফ্রেডলাইনার ক্যাসকেডিয়া বলে আর কি। তো এটা একটা কোম্পানি আছে, ভলভোর একটা কোম্পানি আছে। আমরা ট্রাকের যেমন আপনি রেগুলার গাড়ি কিনেন ওরকমই ওদের নিজস্ব শোরুম আছে, নিউ জার্সিতে আছে বা অন্যান্য স্টেটগুলোতে আছে। তো ওইখান থেকে আমরা বেসিক্যালি ট্রাকের এইগুলা কিনি। আমাদের মূলত বেসিক্যালি যেহেতু বিজনেসটা, এই বিজনেসটা ট্রাকিং বিজনেসটা রান করতেছে পাঞ্জাবিরা অলমোস্ট 100 ইয়ার্স, 100 বছর ওদের হয়ে গেছে, আমরা এখনো টেরও পাইনি। তো ওরা অলরেডি এই আপনি যদি কানাডাতে যান বা অন্যান্য জায়গায় যান, তো ওদের সঙ্গে আমাদের বন্ধুত্ব বেশি গেলে ওদের কাছ থেকে আস্তে আস্তে করে জিনিসগুলো অল্প অল্প করে শেখা, যতটুকু শিখে পারছি এইটা দিয়েই আমরা আসলে কোম্পানিটা বিল্ড করি।
যতটুক শিখতে পারছেন শিখে। আপনার কোম্পানিতে কয়জন মালিক?
আমাদের এখন টোটাল, না আমি মালিক, আমি একাই, আর আমাদের পার্ট ইনভেস্টর আছে ট্রাকে, আমার ফ্যামিলি মেম্বার আছে যারা ইনভেস্ট করছে। তো ইনভেস্টর আছে বেশ কিছু, আমাদের প্রায় 4-5টা ট্রাকে ইনভেস্টর আছে, তারা তাদের পার্সেন্ট।
আচ্ছা, টোটাল ট্রাক কয়টা আছে?
আমাদের 13টা ট্রাক এখন।
13টা। এক একটা ট্রাকে কত ইনভেস্ট?
আপনি যদি নতুন ট্রাক কিনেন ব্র্যান্ড নিউ, অ্যারাউন্ড আপনার 2 লাখ থেকে শুরু হয়, 2 লাখ থেকে 4.5 লাখ পর্যন্ত আছে।
4.5 লাখ, 2 লাখ থেকে সাড়ে।
শুধু ট্রাকের মাথাটা কিন্তু এটা,
হ্যাঁ, আর বডিটা কোথায় পাওয়া যাবে?
বডিটাও ওখানেই পাওয়া যায়, বাট বেসিক্যালি ওটার দাম হচ্ছে $1 লাখ, নতুন ব্র্যান্ড নিউ।
1 লাখ ডলার।
হ্যাঁ,
ওয়াও, তার মানে 3.5 লাখ ডলার লাগবে।
$3.5 লাখ হলে আপনি একটা ট্রাকে ইনভেস্ট করতে পারবেন। ট্রাকের ইনকাম ভালো, রিসেন্টলি একটু স্লো যাচ্ছে, বাট বেসিক্যালি আসলে ট্রাকিং ছাড়া আপনি আমেরিকাতে কিছুই মুভ করতে পারবেন না, এটা মানে ইম্পসিবল একটা ব্যাপার। ট্রাক যদি ট্রাক ড্রাইভার স্ট্রাইক, ভয়ঙ্কর স্ট্রাইক, আপনি না খেয়ে মরে যাবেন।
Wow.
This is the supply chain.
আর এই একটা ট্রাকে আমি যদি 3.5 লাখ টাকা ডলার ইনভেস্ট করি, সেক্ষেত্রে আমি প্রতি মাসে পাবো কি রিটার্ন? ধরেন আমি আপনার কোম্পানিতে দিলাম।
আপনার আপনি যদি আমাদের যারা ইনভেস্টর আছে, বেসিক্যালি আমরা ইনভেস্টরদের সঙ্গে এইভাবে হিসাবটা করি, আমাদের কোম্পানি কিছু এক্সপেন্স আছে, সব কিছু মিলায় আমরা যদি $100 সাপোজ মনে করেন $100 ওখান থেকে প্রফিটটা কীভাবে আমরা ক্যালকুলেট করি, ড্রাইভার থাকে, এক্সপেন্স থাকে, যেহেতু নতুন গাড়ি সেহেতু আপনার এত বেশি মেনটেনেন্স থাকে না, ট্রাকের মেনটেনেন্সটা সবচেয়ে বেশি এক্সপেন্সিভ আর কি।
হুম হুম
এই জন্য আমরা রিকমেন্ড করি যে নতুন গাড়ি কিনে ফেলান, যদি টাকা না থাকে এই বিজনেসে আসেন না। আর যদি টাকা থাকে আপনি ওই $3.5 লাখ দিয়ে নতুন ট্রাক কিনেন বা আপনি লোন নেন বা যা করেন, কিন্তু আমার ট্রাকটা দরকার নতুন, কারণ আমার অ্যামাজনের সঙ্গে কাজ করি, ওদের টাইম মেনটেন করতে হয়, সব কিছু মেনটেন করে ওদের সঙ্গে চলতে হয়, না হলে ওরা আপনাকে লোড দিবে না।
হুম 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 হুম, বুঝতে পারছি। ওকে, আমি তাহলে ইনকামের একটা ধরেন একটা লোক ভাবলেন যে একজন লোক ভাবলেন যে এখানে ইনভেস্ট করবেন, 3.5 লাখ ডলার ইনভেস্ট করবেন।
হুম।
তিনি তো আর এমনিতে একটা ট্রাক কিনে তো আর রাস্তায় নেমে যেতে পারবেন না। তিনি, হ্যাঁ, অনেক অনেক ব্যাপার স্যাপার আছে।
না, এর জন্য অথরিটি লাগবে, ইউএসডিওটির অনুমোদন লাগবে, সব কিছু। আপনার ডিসপ্যাচিং শেখা লাগবে জিনিসটাকে, যে কোন জায়গা থেকে এই এলাকাতেই আপনার প্রচুর লোড আছে, তো এই লোডটা আপনি কে পাঠাইতে চায়, কে নিয়ে আসতে চায়। আপনি কিছু পেঁয়াজের অর্ডার করলেন যে ভাই, এখন ওইটা আসলে লোড বোর্ডে আসবে প্রথমে, আমাদের কাছে আসবে না।
আচ্ছা।
ওটা আপনার একটা লোড বোর্ড বলে এটাকে। ওই লোড বোর্ডে আপনি মনে করেন সাপোজ ওয়ালমার্ট সাপোজ পেঁয়াজ অর্ডার করলো যে আমার ক্যালিফোর্নিয়া থেকে ক্যালিফোর্নিয়ার পেঁয়াজ দরকার, তো ওয়ালমার্টের আপনার পেঁয়াজ দরকার, এদের 10 ট্রাক পেঁয়াজ দরকার মনে করেন এই ওয়ালমার্টের জন্য।
হুম হুম।
তো ওরা অর্ডার করলো 10 ট্রাক, তখন ওরা ওটা লোড বোর্ডে দেয়। লোড বোর্ড থেকে আমরা যারা অথরিটি আছে দেখি যে ভাই আপনার পেঁয়াজের এত টাকা হলে আমি আপনাকে আইনা দিতে পারবো।
মানে বেসিক্যালি ওটার একটা ব্রোকার থাকে, ওরা আমাদেরকে কল করে যে এটাকে লোড বোর্ড বলে আর কি, লোড বোর্ড।
আচ্ছা, একটা সিস্টেমের মধ্যে আছে। ওকে, এখন আমি ধরেন আপনার এখানে ট্রাক দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা আসলে ফিক্স ইনকাম আমি আপনাকে বলতে পারবো না, কারণ এটা এক্সপেন্সের উপরে নির্ভর করে।
I got it. আমি জাস্ট একটা ধারণা নেওয়ার জন্য বলছিলাম। ওকে ওকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আলম ভাই। আর তারপর আপনি এখন আর এই ট্রাকে আছেন,
আমি ট্রাকে আছি, ট্রাক আমার বিজনেস, রাইট?
এখন এই ট্রাক বিজনেসে আছেন।
ট্রাক বিজনেস আছে, আর ফ্রি সময়টা ABCD driving school, ABCD zone, মানুষের বিভিন্ন স্টেটে আমাদের যারা আত্মীয় স্বজন থাকে, অনেক মানুষ অনেক জায়গায় মরে যায়, লাশ পড়ে থাকে, বা আমি যদি কোনো কোনো খোঁজ পাই, যেহেতু আমি মসজিদের সঙ্গে কাজ করি বা অনেকগুলো প্রতিষ্ঠান আছে, তো ওদেরকে অনেক জায়গায় দেখা যাচ্ছে কি যে ওরা অন্যান্য ওই কমিউনিটি, যেহেতু আমি প্রায় ১,৫০০-এর উপরে শহরে ঘুমাইছি, ১,৫০০, সো is a huge.
আর এটা
আমি আমেরিকার কোনা কোনা চিনি, যেখানে আমি নিজে ঘুমাইছি, থাকছি, এরকম কুইন্সের মতন সিটি হবে ১,৫০০। তো আমি ফিজিক্যালি আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা বেসিক্যালি আমার বাঙালি লোকজনের সঙ্গে খুব কমিউনিকেশন খুব কম। আমি এই কাজ করি ৩ বছর ধরে, আপনি আজকে জানতে পারলেন। বেসিক্যালি আপনার সঙ্গে তো আরও ৫ বছর ধরেই কথা হচ্ছে, কিন্তু আমি আসলে এবিসিডিটা রান করতেছি সেটা আপনি কখনো বলা হয়নি, কারণ এটা আসলে হেল্পের উদ্দেশ্যেই করা।
হুম হুম হুম
আমি চাইনি যে এটা বিজনেস পর্যায়ে বা বিজনেস হিসাবে পাবলিসিটি হোক আর কি।
হুম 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 হুম। বিশাল ব্যাপার তো আপনি।
তো আমি যখন জানি যে আমাদের ওই অমুক জায়গায় দেখা যাচ্ছে কি যে একটা পাঞ্জাবি, অনেক পাঞ্জাবিদের নেটওয়ার্ক অনেক বড়, তো ওই পাঞ্জাবিদের একটা কমিউনিটি আছে যাদের সঙ্গে আমি রেগুলার যাই, ওদের ওদের সঙ্গে কাজ করি, ওদের গোরদোয়ার আছে, বিভিন্ন কানাডাতে পরিচিত লোক আছে, ওখানে অল্প কিছু ৪-৫ জন বাঙালি আছে, হয়তো ওর মধ্যে একজন মারা গেছে সাপোজ, তো ওই পাঞ্জাবি আমাকে ফোন করে যে ভাই তোর কমিউনিটির লোকজন এরকম মারা গেছে, তুই যদি মুসলিম ওয়েতে দাফন কাফনের কাজ করতে চাস, তো আমি ওখানে কমিউনিটি লোকাল যারা কমিউনিটি আছে বা টেক্সাস বা হয়তো আশপাশে কেউ আছে, তাদেরকে আমি নাম্বার দিয়ে কমিউনিকেট করে আসলে এইভাবে হেল্প করি।
হুম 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 হুম।
অনেক সময় দেখা যাচ্ছে কি যে তার আত্মীয় স্বজন আমাকে ফোন করে, ফোন করে আমি তাদেরকে লাশটাও প্রসেসিংয়ের মাধ্যমে, এখানে যারা লাশ প্রসেসিং করে আর কি, যারা বড় ভাই আছে অনেকে করে, তাদেরকে বলি কি যে ভাই এই লাশটা পাঠাই দেন, আমরা অল্প কিছু টাকা উঠায় তাকে দিয়ে দিই আর কি। তো যেহেতু এটা অনেক বড় একটা, আমি যেহেতু ফিজিক্যালি সেই প্লেসগুলো আসলে নিজে পার্সোনালি চিনি, অনেক শহরে আছে, যেমন অ্যারিজোনাতে অনেক মানুষ পড়ে আছে, ছাড়ায় ছিটায়, এখানে কেউ কোম্পানিতে কাজ করে, ওইখানে কেউ থাকে, অমুক শহরে একজনের সঙ্গে আরেকজনের কানেকশনটা আমরা যখন আসছি তখন তো ছিল না, এখন কমিউনিকেশন আস্তে আস্তে তৈরি হচ্ছে, বিভিন্ন গ্রুপ তৈরি হয়েছে, এখন অনেকেই কানেক্টেড, ওয়েল কানেক্টেড। আমি তখন থেকে এই কাজগুলো করি আর কি।
কারণ আমাদের এই, আমরা তো প্রবাসী যোদ্ধা, আমরা যুদ্ধ করে যাচ্ছি, এটা তো ওয়ান ওয়ে রাস্তায় চলে আসছে, এখন আর ফিরোজ আর বাড়ির রাস্তাটা ভুলে গেছে আর কি। তো বেসিক্যালি তখন থেকে হয়তো ওই পাঞ্জাবিদের পরিচিত, অনেকে আমাদের বলে কি যে তোর বাঙালি একজন ওই জায়গায় আসলে এরকম অসুস্থ হয়ে আছে বা পড়ে আছে।
মানে ওই কমিউনিকেশনে জানেন আর কি, জানতে
কমিউনিকেশন জানতো না তখন, এখন হয়তো অনেক অনেক আগের মতন আর ফোন আসে না, বাট ওই কমিউনিকেশনের কারণে ওদের সঙ্গে কানেক্টেড হয়ে, হ্যাঁ আমি জেনে যাই ওই ট্রাক আমার হয়তো ওই এলাকা থেকে ট্রাক আসতেছে বা ওর একটু আসার জন্য হেল্প দরকার নিউ ইয়র্কে।
আপনি জেনে যান।
অনেকে আসতে যায়, যেমন আপনি এখান থেকে ক্যালিফোর্নিয়াতে যাবেন, তো আমি একটা ট্রাকে উঠাই দিই বা ওখান থেকে আমি নিয়ে আসি, এইভাবে কমিউনিকেট করি। বা অনেকে মারা গেছে হয়তো, আশপাশে কেউ হয়তো খোঁজ খবর নেওয়ার মতনও কেউ নাই, পুলিশ হয়তো ফোন করছে, তো ওই কাজগুলো আমি বেসিক্যালি করতেছি এখন নতুন করে।
অনেক অনেক বড় কাজ করতেছেন এবং আপনার ব্যবসাটা তো বেশ চমকপ্রদ, ঘোরাঘুরিও বেশ চমকপ্রদ। আর আরো একদিন আপনার এই গল্প শুনবো আশা করি। আপনার যেই শহরের পর শহর, 1500 শহরের গল্প এক সময় শুনবো।
ইনশাল্লাহ, বা যদি সুযোগ হয় কিছু শহর নিজেরাও দেখব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভালো থাকেন।
Thank you Sohel ভাই, আপনার অনেক সময় নষ্ট করলাম, ভালো থাকবেন ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ আপনার আসার জন্য।